বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। হযরত ইদ্রিস আ আলাইহিস সালামের জীবনী। হযরত ইদ্রিস আলাইহিস সালামের প্রকৃত নাম ছিল ইউখনুক। ইদ্রিস নামটি আরবি, যার মূল শব্দ দর্স, অর্থাৎ পাঠ করা, অধ্যয়ন করা। তার এই উপাধি দেওয়া হয় কারণ তিনি ছিলেন জ্ঞান ও শিক্ষার প্রতি অতিমাত্রায় আসক্ত। নিয়মিত আল্লাহর গ্রন্থ অধ্যয়ন করতেন, মানুষকে শিক্ষা দিতেন এবং কলম লিখন প্রচলন করেন। ইসলামী ইতিহাসে তিনি আদম আলাইহিস সালামের পর সপ্তম প্রজন্মের মানুষ। বংশলতিকা হল ইদ্রিস আলাইহিসসালাম, ইয়ারিদ, মাহলায়েল, কাইনান, আনুশ, শীষ আলাইহিসসালাম, আদম আলাইহিসসালাম। এই বংশপরিচয় ইবনে ইসহাক, ইবনে কাসির এবং তাবারির ইতিহাসে বর্ণিত হয়েছে। নৈতিক অবক্ষয়। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জন্ম হয় এমন এক সময় যখন পৃথিবীতে মানুষের সংখ্যা কম হলেও নৈতিক অবক্ষয় শুরু হয়েছিল। শীষ আলাইহিস সালামের বংশধরেরা তাওহিদের উপর দৃঢ় থাকলেও কাবিলের বংশে শির্ক, ব্যভিচার, মদ্যপান ও হত্যা বৃদ্ধি পায়। সমাজে বিভাজন। দুটি গোষ্ঠী ছিল। শীষ আলাইহিসসালামের বংশধর সৎ, তাওহিদে অটল, নৈতিকতা সম্পন্ন। কাবিলের বংশধর নৈতিক অবক্ষয়, লোভ, অন্যায় ও শিরকে লিপ্ত। শৈশবকাল। শৈশব থেকেই ইদ্রিস আলাইহিসসালাম জ্ঞানার্জনে পারদর্শী ছিলেন। তিনি শীষ আলাইহিসসালামের রেখে যাওয়া সুহুফ নামক আসমানি পুস্তক অধ্যয়ন করতেন। তিনি ঈমান, নৈতিকতা, আল্লাহ ভীতি ও সমাজ সংস্কারের পাঠ ছোটবেলা থেকেই গ্রহণ করেন। এছাড়াও কৃষি, সেলাই ও জ্যোতির্বিদ্যার প্রাথমিক ধারণা অর্জন করেন। নবুয়ত প্রাপ্তি। আল্লাহর পক্ষ থেকে আহ্বান। যখন সমাজে অন্যায় ও শিরক বেড়ে গেল, তখন আল্লাহ তাকে নবুয়ত দান করেন। কুরআনে বলা হয়েছে, অতপর কিতাবে ইদ্রিসের কথা বর্ণনা করো, নিশ্চয়ই সে ছিল সত্যবাদী, একজন নবী। সূরা মারিয়াম উনষাট থেকে সাতান্ন। নবুয়তের দায়িত্ব। তিনি মানুষকে এক আল্লাহর ইবাদতে আহ্বান জানাতে শুরু করেন, অন্যায় পরিহারের নির্দেশ দেন এবং নৈতিকতাকে গুরুত্ব দেন। দাওয়াত ও বার্তা। মূল শিক্ষা: আল্লাহর একত্ববাদ, ন্যায়পরায়ণতা, অন্যায় ও জুলুম বর্জন, সৎ কাজে সহযোগিতা। দাওয়াতের পদ্ধতি। তিনি ধৈর্য সহকারে মানুষের কাছে সত্য পৌঁছে দিতেন, কখনো কটু ভাষা ব্যবহার করতেন না, বরং যুক্তি ও প্রমাণ দিয়ে মানুষকে বোঝাতেন।
অধ্যায় ছয়, জ্ঞান ও কারিগরি অবদান। সেলাই শিল্প। তিনিই প্রথম ব্যক্তি যিনি পশুর চামড়ার পরিবর্তে কাপড় তৈরি করে সেলাই করেন। লিখন পদ্ধতি। তিনি কলমের ব্যবহার চালু করেন এবং লিখিতভাবে জ্ঞান সংরক্ষণ শুরু করেন। জ্যোতির্বিদ্যা ও সময় গণনা। তিনি দিন, মাস ও বছরের হিসাব প্রবর্তন করেন এবং কৃষিকাজে তা প্রয়োগ করেন। উম্মতের প্রতিক্রিয়া। কিছু মানুষ তার দাওয়াত গ্রহণ করে, কিন্তু কাবিলের বংশের লোকেরা বিরোধিতা করে। তারা অহংকার ও পাপাচারে লিপ্ত থাকে। কুরআনে ইদ্রিস আলাইহিসসালাম। কুরআনে তার দুটি উল্লেখযোগ্য রয়েছে, সূরা মারিয়াম উনষাট থেকে সাতান্ন, সূরা আম্বিয়া একুশ থেকে পঁচাশি। এতে তার সত্যবাদিতা, নবুয়ত এবং উচ্চ মর্যাদায় উন্নীত হওয়ার কথা বলা হয়েছে। আসমানে উন্নীত হওয়া। হাদিসে মিরাজের বর্ণনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, তিনি মিরাজের রাতে চতুর্থ আসমানে ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ করেন। এটি প্রমাণ করে যে আল্লাহ তাকে বিশেষ মর্যাদায় উন্নীত করেছেন। মৃত্যু ও আখিরি অবস্থা। বেশিরভাগ তফসিরবিদদের মতে তিনি মৃত্যুর আগে আসমানে তোলা হন এবং এখনও সেখানে আছেন, যেমন ঈসা আলাইহিসসালাম। শিক্ষা ও উপদেশ। জ্ঞানার্জনের গুরুত্ব, সত্যবাদিতা, ধৈর্য, নৈতিকতার প্রতি অটল থাকা। তিনি জনগণের মাঝে ন্যায় ও সমতার ভিত্তিতে শাসন করতেন। তিনি যা বলতেন তা নিজে পালন করতেন। এটি ছিল তার নেতৃত্বের মূল রহস্য। তার শিক্ষা অনুযায়ী মানুষকে জীবনের প্রতিটি কাজে আখেরাতের কথা ভাবতে হবে। আজকের দাওয়াতীদের উচিত যুক্তি, ধৈর্য ও সুন্দর আচরণের মাধ্যমে মানুষকে সত্যের পথে ডাকা। হযরত ইদ্রিস আলাইহিস সালামের জীবন আমাদের শেখায়, একজন ইমানদার জ্ঞান, আমল ও ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে উচ্চ মর্যাদা অর্জন করতে পারে। হযরত ইদ্রিস আলাইহিস সালামের শিক্ষা হল তাওহিদে অটল থাকা, সত্যবাদিতা, জ্ঞানার্জন, ধৈর্য, নৈতিকতা, সামাজিক ন্যায়বিচার এবং আখেরাতের প্রস্তুতি। এগুলো কেবল ইতিহাসের কথা নয়, বরং মানব সভ্যতার চিরন্তন নীতিমালা। আল্লাহ আমাদের সবাইকে জান্নাতবাসী বানান। আমিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।